বাড়ি
আইতেছি।
না।
এইটা দিয়ে হোক কয়েকটা দিন।
কিন্তু খাবো না তো খাইবা খাই ধরো না।
ও মা, আচ্ছা দাঁড়াগুলি কি খাবো মা? মজা।
হয় হয় হয়।
তোমার কষ্ট তোমার লাইট দিতে তুমি বেশি বেশি করছো, তোমার লাইট।
এ আমি আস্তে আস্তে গল্প এখানে পৌঁছেন বিজয় ছোট দিক বুঝতে পারছেন ডালা আনে এটা দুই জোড়া চাল না, তুই চাল বুটি খেয়েছিস চাল না। না খাইতে না, যাই খায় না, যাই খায় না, খাই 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 খাই।
দুলা।
1200 কমবে না।
গ্রামীণ ঐতিহ্যবাহী চাল, আপনারা তো সবাই চালের গুঁড়া দিয়ে তারপরে রুটি খান, সেটা হচ্ছে মেশিনের তৈরি চালের গুঁড়া।
আর এটা হচ্ছে অরিজিনাল হাতে তৈরি শিল্পাটায় বেটে চালের গুঁড়া তৈরি করে।
বাটা চালের গুঁড়া,
এটার মজা একটা অন্য রকমের খাওয়ার।
তারপরে
এই ঐতিহ্য আমাদের প্রাচীন কাল থেকেই চলে আসছে, এখনো গ্রাম বাংলায় মাঝে।
ওমা ওমা
এই যে দেখেন কি সুন্দরভাবে শিল্পাটায় চালের গুঁড়া তৈরি করা হচ্ছে। এইভাবে পিঠা খাওয়ার মজা একটা আলাদা। এই যে দেখতেই পাচ্ছেন গ্রাম বাংলার সেই ঐতিহ্য এখনো কিছু কিছু মানুষ ধরে রেখেছে।
মানে মাগনা চাল।
হ্যাঁ,
চাইয়ে দেখা লাগিয়ে মালাইয়ে।
জুড়ো হইলি না ওই খালা হাত পা শুদ্ধ আগে হালা
মেয়েটা মুদো তো না।
মামনি দেশ কোনো পোলা বিয়ে করে নাই না?
মামি
গুড়ি টেকা হচ্ছে চালন দিয়ে, ছোট তাল। ছোট ছোট পুঁটি মাছ এইগুলোই পাওয়া। এই যে দেখতেই পাচ্ছেন এখন জাল ঝাড়া হচ্ছে। এই যে দেখছেন পুঁটি মাছ, এই পুঁটি মাছই পাওয়া হয়।
শুধু পাইলা কেন মাছ টুকাবো না, মাছ কি খেতে হবে না?
আমাদের সাথে চলে আসছে।
বলো ও পারবে নাকি?
এই যে মইয়া উঠাচ্ছে,
আর একটু হও।
এই যে জাল ঝাড়া হচ্ছে।
কাদার ভিতরে দিয়ে হয় না রে সিঙ্গুর প্লিজ পাইলে দে পাইলে
এই হচ্ছে সমস্যা।
না।
পাচ্ছেন চিংড়ি মাছ।
আর আমাদের এখানে শামুক তোলা হচ্ছে 1 কেজির মতো, দুইটা।
এই যে গ্রামের মাছ, পুকুর হেসার মাছ।
দিয়ে কুটকিয়া তাহলে একটা ছোড়ো আসলে এক কুটিস না আর দোষ ওটা ভরে রুমে গোড়া ওইয়া গোড়া রুমে গোড়া। এটা হইছে না আগের বুড়া, আগের গেল বারের আর এটা হইছে এবার এবার এইটা।
মুরগা রানমু, মাছ রানমু, আঁশ রানমু, করমু, পোলাও করমু।
আর কি? হ্যাঁ, খাওয়া বাকা করে।
ও খাবো নাতি জামাই করে।
ও হ্যাঁ,
নাতিরা পুতিরা বেবা ঘিরা ওই বেইরা আইছে, বেইনে আইছে।
খাইতে চাইছে, খাইতে চাইছে করিস না।
তুই আর খাইছে কি?
মরা মরা।
তুমি দেখিস।
লঙ্গি শর্ট।
তুমি যে দেখিছো।
ঘরে মিডা।
খা। আও।
দেখি।